আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব টিটেনাস বা ধনুষ্টংকার কি, টিটেনাস কেন হয়, টিটেনাসের লক্ষণ কি, টিটেনাসের চিকিৎসা বা প্রতিরোধের ব্যবস্থা কী। প্রথমে জানি, টিটেনাস হলো একটি ব্যাকটেরিয়াল সংক্রমণ যা মানুষের শরীরের কাটা স্থান, ক্ষত স্থানে প্রবেশ করে মানুষকে আক্রান্ত করে থাকে। টিটেনাসের জীবাণুর নাম ক্লোস্ট্রিডিয়াম টিটেনাই, যা মাটি হতে পাওয়া যায়। কাটা স্থান, ক্ষত স্থানের মাধ্যমে প্রবেশ করে মানুষকে আক্রান্ত করার মাধ্যমে মানুষের ঘাড়, চোয়াল, মাসেলের খিঁচুনি তৈরি করে। অন্যতম লক্ষণগুলো হলো রোগীর 2 থেকে 14 দিনের ভিতরে আক্রান্তের পর উপসর্গগুলি দেখা দেয়। প্রথমত জ্বর আসে, তারপরে রোগীর মাড়ি, চোয়াল খিঁচুনি শুরু হয়। এক মাসের ভিতরে বারবার খিঁচুনি হতে থাকে। তারপরে হাতে পায়ের সমস্ত শরীরের খিঁচুনি দেখা দেয়। রোগীর উচ্চ রক্তচাপ হতে পারে, রোগীর ইরেগুলার হার্টবিট হতে পারে, রোগী অত্যাধিক ঘামতে পারে। অতিরিক্ত হার্টবিট ও খিঁচুনির কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে রোগী মারাও যেতে পারে। টিটেনাসে আক্রান্ত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করতে হবে। আমরা অন্যভাবে টিটেনাসকে প্রতিরোধ করতে পারি, যেমন টিটেনাসের পূর্ববর্তী বা পূর্ব শর্ত টিকাগুলো নেওয়া, গর্ভবতী মায়ের টিটেনাসের টিকাগুলো সম্পূর্ণ করা, টিটেনাসের বুস্টার ডোজগুলো নেওয়া, ক্ষতস্থান, কাটা স্থান পরিষ্কারভাবে পরিষ্কার কাপড় দিয়ে বা পরিষ্কার টিস্যু দিয়ে পরিষ্কার করা, ক্ষতস্থানে পরিষ্কারকারী গজ, তুলা সুন্দর মতো ডিসপোজাল করা। যদি টিটেনাসের তিনটি টিকা না নেওয়া থাকে বা উল্লেখযোগ্য টিটেনাসের সংক্রমণ থাকলে টিটেনাসের দুটি টিকা ও ইমিউনোগ্লোবিন একসাথে দেওয়া হয়। টিটেনাসের তিনটি টিকা একসাথে দেওয়া হয়। এইভাবে আমরা টিটেনাসকে প্রতিরোধ করতে পারি। ভয় না পেয়ে চিকিৎসকের কাছে আসুন, টিটেনাস থেকে মুক্ত থাকুন। ধন্যবাদ।